নারী বিশ্বকাপকে সামনে রেখে মঙ্গলবার শ্রীলঙ্কার উদ্দেশ্যে দেশ ছাড়ছেন বাংলাদেশ নারী ক্রিকেট দল। প্রস্তুতির ঘাটতি থাকলেও সেটিকে শক্তিতে রূপান্তর করে ম্যাচ বাই ম্যাচ জিততে চায় টিম টাইগ্রেস। একই সাথে জানালেন দল থেকে কেন বাদ পড়েছেন জান্নাতুল ফেরদৌস সুমনা। জ্যোতির মতে পারফরমেন্সের দিক থেকে সুমনার চাইতে বেশ এগিয়ে নিশিতা। ধূসর ব্লেজার, সাদা শার্ট আর সবুজ টাই, মিরপুরের মাটিতে এভাবে নিজেদের সাজিয়ে নিয়ে ফটোশুট করেছেন বাংলাদেশ নারী দলের সদস্যরা। লাল সবুজের স্বপ্ন পূরণের পথে টাইগ্রেসরা। মঙ্গলবার দুপুর 12:30টায় শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা হবে দল। তাই তো সাজ আর তাদের পোশাকে ছিল ঐক্যের প্রতীক, চোখে মুখে ছিল বিশ্বকাপ জয়ের আকাঙ্ক্ষা। তবে আক্ষেপের সুরটা রয়েই গেছে নারী দলের। বিশ্বকাপের মতো টুর্নামেন্টের আগে ছিল না নারীদের কোনো আন্তর্জাতিক সিরিজ। প্রস্তুতি কেবল অনূর্ধ্ব 15 পুরুষ দলের বিপক্ষে একটি সিরিজ। তবে খেলার সুযোগের সীমাবদ্ধতা থাকলেও সেটিকে দুর্বলতা হিসেবে ভাবছেন না দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি।
বড় টুর্নামেন্টের আগে international series definitely needed, but ideal হয়নি হয়তো বা, বাট স্টিল বাংলাদেশে যত ধরনের ফ্যাসিলিটিস আছে, আমি যেটা মনে করি সব ধরনের ফ্যাসিলিটিস আমরা 100 মানে বলবো শতভাগ দিয়ে আমরা চেষ্টা করছি সেগুলো নেওয়ার জন্য। যেটা হয়নি আসলে সেটা নিয়ে আমরা চিন্তা করতেছি না, যেগুলো আমরা যেভাবে আমরা প্রিপেয়ার্ড হয়েছে আমার কাছে মনে হয় প্লেয়ারও তাদের শতভাগ দেওয়ার চেষ্টা করছে সেখানে।
পুরুষ দলের পর এবার নারী দলও তালিম নিয়েছে পাওয়ার হিটিংয়ের। জুলিয়ান উডের সঙ্গে কাজ করার সুযোগকে ইতিবাচক হিসেবেই দেখছেন জ্যোতি।
পাওয়ার হিটিং এর কিছু কাজ উনি অ্যাড করতে চেয়েছেন বা শিখাইতে চাইছেন, বাট অত অল্প সময় আসলে অ্যাডাপ্টেশন একটু ডিফিকাল্ট, এবং আমরা যে ফরম্যাট খেলতে যাচ্ছি সেখানে I guess অবশ্যই পাওয়ার হিটিং এর প্রয়োজন আছে ওই জায়গাটাতে। বাট আমি বলবো যে ছোট ছোট কিছু কাজ যেটা উনি করেছেন, দু একটা জিনিস হয়তো বা যদি প্লেয়াররা সেটা বলবে ইমপ্লিমেন্ট করতে পারে, সেটা অবশ্যই ডেফিনেটলি ম্যাচে অনেক কাজে লাগবে।
বড় দলের বিপক্ষে সিরিজ না খেলার আক্ষেপকে শক্তিতে রূপান্তরিত করতে চান কোচ সারোয়ার ইমরান। বিশ্বকাপে ম্যাচ বাই ম্যাচ খেলে জেতাই এখন তাদের মূল লক্ষ্য।
দুইটা ম্যাচ আছে যেহেতু 50-50 চান্স আছে আমাদের, হলো পাকিস্তান এবং শ্রীলঙ্কা। এছাড়া অন্যান্য টিমের সাথেও আমরা কাউকে বড় করে দেখছি না, আমরা আমাদের 100% চেষ্টা করব, প্রত্যেকটা ম্যাচ জেতার জন্যই খেলবো। তারপরে ওদের যে স্ট্যান্ডার্ড অস্ট্রেলিয়া বা আরও দু একটা টিমের, তারপরে আমরা ওদেরকে আমাদের থেকে উপরে দেখব না, আমরা আমাদের মতোই ভাববো এবং আমরা জিতার জন্যই খেলবো।
এদিকে জান্নাতুল ফেরদৌস সুমনার বাদ পড়া নিয়ে উঠেছিল নানা বিতর্ক। এর ব্যাখ্যায় কোচ জানান, বাঁহাতি ব্যাটারদের বিপক্ষে বোলিং করতে পারেন না এই অফ স্পিনার, সে কারণে তাকে ছাড়াই ঘোষণা করা হয় দল। আর জ্যোতি বলছেন, অনুশীলনে সুমনার চাইতে ভালো পারফরমেন্স দেখিয়েছে নিশিতা। জানালেন, ভবিষ্যতে নিজেকে প্রমাণ করার আরও সুযোগ পাবেন সুমনা। আগামী 30 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে নারী বিশ্বকাপ, যেখানে 2 অক্টোবর কলম্বোয় বাংলাদেশের প্রথম ম্যাচ পাকিস্তানের বিপক্ষে। লিগ পর্বের বাকি 6 ম্যাচ অনুষ্ঠিত হবে ভারতে। তবে মূল বিশ্বকাপ শুরুর আগে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার সাথে প্রস্তুতি ম্যাচ খেলবে team Tigress. Sanjana Ivy, Jamuna Sports.